ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের প্রিয় ক্যাম্পাস এই বিশ্ববিদ্যালয়ে আমরা একসময় আমরা বিচরণ করেছি এই বিশ্ববিদ্যালয়ের এখানে অনেক নিয়মতান্ত্রিক আন্দোলন হয়েছে এই প্রিয় ক্যাম্পাসে কেউ এসে সন্ত্রাসী কার্যক্রম চালাবে এই প্রিয় ক্যাম্পাসে এসে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হামলা চালাবে প্রভুষ্ঠের বাড়িতে হামলা চালাবে রুখে হলের বিসিকে তারা জিম্মি করে রাখবে এটা আমরা মনে করি আমাদের যারা আইন শৃঙ্খলা বিন্দু আমরা কাজ করি এটা আমাদের আইনের মধ্যেই পড়ে কিন্তু এখনও আমরা লক্ষ্য করছি একটি গ্রুপ একটি চক্র তারা ভিন্নভাবে তারা অর্থ বিনিয়োগ করে পানি সাপ্লাই দিয়ে তারা সেখানে অস আগ্নেয়স্ত্র লাঠি সাপ্লাই করে তারা এই আন্দোলনটাকে তারা ভিন্ন দিকে ধাবিত করার জোর অপচেষ্টা চালাচ্ছে তারা আন্দোলনটা করছেন তারা একটা আন্দোলন করছেন আমরা দেখেছি কিন্তু এই আন্দোলনটা ঘিরে এখন আমরা দেখতে পেয়েছি একটি অশুভ চক্র একটি গ্রুপ যা এই আন্দোলনটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা গাড়িতে আগুন লাগাচ্ছে মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে ট্রেনে স্লিপার তোলা তুলে ফেলছে তারা বিভিন্ন জায়গাগুলিতে অগ্নিসংযোগ করছে তারই ধারাবাহিকতায় কিন্তু আপনারা জানেন গতকাল আমরা বিএনপি একটা অভিযান আমরা অভিযান পরিচালনা করেছি সেখান থেকে আমরা অনেক তাজা ককটেল প্রায় অনেক পার্শ্ব লাটসুতা এবং আগ্নেয়স্ত্র সহ অনেক কিছু আমরা উদ্ধার করেছি এবং অনেকের কাছে আমাদের তথ্য আছে যে অনেকে তারা তাদেরকে খাবার সাপ্লাই দিচ্ছে খিচুড়ি সাপ্লাই দিচ্ছে পানি সাপ্লাই দিচ্ছে ওই কোমলমতি ছাত্রদের একটা নিয়মতান্ত্রিক আন্দোলনকে তারা ভিন্ন দিকে ধাবিত করার জন্য তারা আপনার চেষ্টা করেছে অতীতেও কিন্তু ওই অশুম চক্র স্বাধীনতা বিরোধী চক্র তারা কিন্তু এই আন্দোলনটাকে ভিন্ন খাতে দাবিত করে অনেক চেষ্টা করেছে কিন্তু আমাদের পুলিশ আমাদের সবাই কিন্তু আমরা কাজ আমরা কিন্তু তাদের সেই অপচেষ্টাকে আমরা মানে মানে করতে দিই আমরা তাদের সকলের নাম নাম্বার কিন্তু আমাদের ডিবির জালে আছে আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের প্রত্যেকটা টিম কিন্তু কাজ করছে এবং গতকালও আমরা ছয় সাতজনকে ছাত্র দলের সভাপতি সহ প্রাক্তন সদস্য ছয় সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি তারাও অনেক নাম নম্বর বলেছে অনেক নাম নম্বরের প্রেক্ষিতে একটি মামলাও রুজু হয়েছে এবং অনেকেরই নাম নাম্বার আমরা পেয়েছি সেগুলি আমরা তদন্ত করছি আমরা মনে করি আমরা এই প্রিয় ক্যাম্পাস এই ঢাকা কেউ অরাজকতা করে হলের প্রকোষ্ঠকে জিমনি করে হলের মধ্যে ভাঙচুর করে তারা যদি মনে করে তারা আন্দোলনকে তারা সাকসেস করতে চায় তাহলে তারা বুকার স্বর্গে ভাস করছে আমরা এবং সেটা রক্ষা করতে গিয়ে আমরা আমরা আমাদের যে কটু যে দায়িত্ব আমাদের আছে আমাদের মধ্যে যেটা করার দরকার আমরা সেটাই করব এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কে অরাজকতা সৃষ্টি করবে আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো এটা অতীতে হয় নাই এখনও হবে না ভবিষ্যতে হতে দেবো না প্রত্যেকটা আন্দোলনের যুক্তি দিয়ে যেহেতু আমরা মনে করি এই আন্দোলনটা সাধারণ কোমলমতি শিক্ষার্থীরা তারা দাবি করেছে দাবির প্রেক্ষিতে তারা হাইকোর্টে একটা তারা রিড করেছে রিডের নির্দেশনা আলোকে চার সপ্তাহের একটা ঠিক অবস্থা দিয়েছে এটা সেখানে আমি মনে করি আরেকটা দ্রুতই এটা একটা নিষ্পত্তি হওয়ার মতো কিন্তু সেটা কিন্তু সেটাকে তো এই আইনটাকে তো আমাদের রেসপেক্ট করা উচিত এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে আমাদের রেসপেক্ট করা উচিত এটা না করে আমার বিশ্বাস কোমলমতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকর্মীরা কখনোই ও রেললাইনের সিপাত্তর যাবে না কখনোই তারা প্রেস ক্লাবের গায়ে আগুন লাগাতে যাবে না বাসের গায়ে আগুন লাগাতে যাবে না এটা যারা করছে তারা দিকে দেখেছি আমরা গতকাল এই জামাত বিরোধী সব চুক্তি তারা একাত্তরকে মানে নাই তাদের গতকাল দেখেছি তাদের আসফলন তারা মিছিল করেছে তারা মিটিং করেছে তারা বাসে আগুন লাগিয়েছে তারা অর্থ রসদ সরবরাহ করছে আমরা প্রত্যেকের নাম কিন্তু আমরা পেয়েছি আমরা মনে করি আমরা আইনশৃঙ্খলা বাহিনী কাজ করি আমরা এদেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে দেশকে অস্থিল করবে এবং তারা তাদের অভিষেক বোমা লাঠি রেখে তারা পরবর্তী দিনগুলিতে তারা অরাজক সৃষ্টি করবে সেটা করতে আমরা দিতে পারি না সে কারণেই সে সে কারণেই কারণেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমরা এসেছি যাতে এই ক্যাম্পাসে পরিবেশকে নষ্ট করতে না পারে সেটা একদিকে আমরা দেখভাল করছি এবং আমাদের আইন শৃঙ্খলা যারা রয়েছে আমরা সহযোগিতা